আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল স্বাস্থ্য বিষয় পরামর্শে। আজ আমরা জানব মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হৃৎপিণ্ড সম্পর্কে। মানুষের হৃৎপিণ্ড একটি অসাধারণ অঙ্গ যা প্রতিদিন হাজার হাজার বার রক্ত পাম্প করে আমাদের জীবন চালিয়ে রাখে। এই ভিডিওতে জানুন হৃৎপিণ্ডের গঠন, হার্টের ভালভের কাজ, সঞ্চালন ব্যবস্থা, বৈদ্যুতিক সিস্টেম, সুস্থ হৃৎপিণ্ডের টিপস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয় পরামর্শ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হৃৎপিণ্ড আমাদের শরীরে রক্ত পাম্প করে, অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে এবং কার্বন ডাই অক্সাইড ও বর্জ্য অপসারণ করে। এতে থাকে চারটি প্রকোষ্ঠ, উপরের দুইটি অ্যাট্রিয়া এবং নিচের দুইটি ভেন্ট্রিকল। হৃৎপিণ্ডে আছে চারটি ভালভ, ট্রাইকাসপিড, পালমোনারি, মাইট্রাল ও অ্যাওয়ার্টিক। এগুলো রক্তপ্রবাহকে একমুখী রাখে। এছাড়াও হৃৎপিণ্ডের নিজস্ব বৈদ্যুতিক ব্যবস্থা রয়েছে, সাইনো অ্যাট্রিয়াল নোড, যা প্রাকৃতিক পেসমেকার হিসেবে কাজ করে এবং আমাদের হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে। সুস্থ হৃদয় মানে সুস্থ জীবন। তাই নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য গ্রহণ এবং ধূমপান থেকে বিরত থাকা খুব জরুরি। আপনারা কোথা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর জন্য আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয় পরামর্শ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।